আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনি একটা টু পারে আলমিরা, সেম ম্যাচিং করা, কিন্তু আপনারা পাশে পেয়ে যাবেন একটা ড্রেসিং টেবিল। এটা কিন্তু কমপ্লিট সেটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবসময় কিন্তু আমাদের কাছে এই সেটটা অ্যাভেলেবেল থাকবে আর কি, সবসময় রেডি স্টকে থাকে আমাদের। টু পারে আলমিরা, আপনার ভিতরে স্পেসটা কিন্তু আমাদের সবসময় যেরকম থাকে আর কি, দেখাই দিই আপনাদেরকে। এখানে আপনার কোট হ্যাঙ্গার, তারপর এখানে একটা ড্রয়ার পাবেন, নিচে ফাঁকা জায়গা, আর এই পাশটাতে পুরাটাই আপনার সেলফ পাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত তিনটা সেলফ। এটা মেহাগুনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন এই সেটটা, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। থ্রি পি একটা টু পার্ট আলমিরা পাবেন, ড্রেসিং টেবিল, একটা বেড পাবেন, একটা সাইড বক্স সহকারে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই প্যাকেজটা। যারা ফুল কমপ্লিট bedroom set নিতে চান অবশ্যই আমাদের ইনবক্স করবেন বা শোরুম ভিজিট করবেন। যমুনা ফিউচার পার্কের পাশেই, উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে, ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার, এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই ফোন দিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।